ভগবান আমাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন এবং এই পৃথিবী থেকে কেনই বা আমাদের বিদায় নিতে হবে? বাংলা হিলি নাম দিয়েছে বিদেশি, বিদেশি, বাংলা হিলি বিদেশি। ধন্যবাদ বিদেশি ভাই নাকি বিদেশি বোন। হুম, এই পৃথিবীতে পাঠানো হয়েছে কেন? আপনাকে পাঠানো হয় নাই, আপনি অপরাধ করেছেন, তাই পরমপিতা গলা ধাক্কা দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। এখন এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে আপনাকে পরীক্ষা পাশ করার জন্য। যেহেতু আপনি পরীক্ষা পাশ করতে পারছেন, আবার ধাক্কা দিয়ে পাঠিয়ে দেবে নরকে। হুম, তো যতদিন এই পরীক্ষা পাশ না করতে পারছেন ততদিন গতাগতি পুনঃ পুনঃ ভবেত। যাবৎ জীবনম তাবৎ মরণম, যাবৎ মরণম তাবৎ জনমন জননম, যাবৎ জননম তাবৎ জননী জঠরে শয়নম। অতএব বারবার জন্মাবেন, যতবার জন্মাবেন ততবার মরবেন, যতবার মরবেন ততবার জন্মাবেন, ততদিন জন্মাতে আর মরতেই থাকবেন, মায়ের গর্ভে ঢুকতেই থাকবেন, যতদিন কৃষ্ণের চরণে প্রপত্তি না করেন ততদিন চৌরাশি লক্ষ প্রজাতি পরিভ্রমণ করতেই হবে। আর শোলা টিকটিকি বাদুর হয়ে জন্মাতেই হবে। ঠাকুরের ঘরে আর জন্মাতে পারবেন না, কুকুরের ঘরে জন্মাতে হবে, আর নয়তো বা বরাহ নন্দন রূপে জন্মাতে হবে, শুয়োরের বাচ্চা হয়ে, কখনো বা হাতির বাচ্চা হয়ে, কখনো বা বাঘের সিংহের বাচ্চা হয়ে, হুম, কখনো বা থাপ্পড় খেয়ে মরতে হবে মশামাছি জন্ম হয়ে, হ্যাঁ, আর কখনো বা মায়েদের সুন্দর হাতের নখের ডোকায় টিপে মারা হবে আপনার। হ্যাঁ, কি মামুনি উকুন আছে মাথায়? তোমাদের মাথায় উকুন আছে? নাই? মিথ্যা কথা। যদি উকুন হয়ে জন্মান, গরু ছাগলের দেহে যদি উকুন হয়ে জন্মান তো কিছুদিন খেয়ে পেলে খেয়ে পড়ে থাকতে পারবেন, কিন্তু এই মামুনিদের মাথায় যদি হন তাহলে খবর আছে, একেবারে টেনে টেনে বাইর করবে আপনাকে এই মন করে, আর এখানে নিয়ে এখান থেকে শেষ। চৌরাশি লক্ষ প্রজাতি পরিভ্রমণ করতে হবে। খালি এ জগতে আসা যাওয়া। বয়সে কৃষ্ণ বড় না রাধা বড়? মামি বড় না ভাগিনা বড়? একদিন গোচারণে বেরিয়েছেন নন্দ মহারাজ কৃষ্ণকে কোলে নিয়ে। আপনাদের এই বিচারটা দেই। কৃষ্ণকে কোলে নিয়ে কি বাবা, অনেকে গ্রামের বাবারা যায় না সন্তানকে নিয়ে গরু চড়াতে, তা কৃষ্ণকে নিয়ে নন্দ বাবা একদিন গোচারণে গিয়েছেন। শুনুন মনোযোগ সহকারে, সবাই উত্তরটা জেনে নিন। তো এদিকে গরু চড়াতে চড়াতে গরুগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে, হাম্বা হাম্বা রবে, ধেনু বৎস সব ঘাস টাস খেয়ে উদর ফুর্তি করেছে, শীতল গঙ্গা জল খেয়ে যমুনার জল খেয়ে আনন্দে নাচানাচি শুরু করছে। এদিকে বিকাল বেলা হঠাৎ করে বাড়িতে যখন গরু বাছুর নিয়ে আসবেন তখন একেবারে চারিদিকে অন্ধকার পড়ে ঘন ঘটা মেঘ, বিদ্যুতের চমকালি, আলোকের ঝমকানি। নন্দ মহারাজ বেতাল হয়ে গিয়েছেন, হতবম্ব। গোপাল সামলাবে না গোবৎস বাছুর ধেনু সামলাবে? গোপালকে সামলাতে পারে না, গোপালকে কোলে নিয়ে হ্যাঁ বাড়ির দিকে দৌড়াবে, নাকি ওই গাভী বৎসটা ছুটাছুটি করছে, ম্যাক দেখলে তো এমনিতেই ডরায় না গরু বাছুর মা, হাম্বা হাম্বা রবে। তো সব যখন এইরকম ছোটাছুটি করছে, নন্দ মহারাজ পড়েছে বিপাকে। এইদিকে ভগবান শ্রীকৃষ্ণ, ও ছোট গোপাল বালক হলে হবে কি, যখন বালক তখনও ভগবানই তো। তাই যখন দেখলেন আরে আমার বাবা তো খুব বিপদে পড়েছে, তো এখন তো কিছু একটা উপায় করার দরকার। তাই তিনি কি করেছেন, যোগমায়াকে স্মরণ করেছেন। আর যোগমায়াকে স্মরণ করলে রাধারানীকে পাঠিয়ে দিয়েছেন, যাও। হুম, এবার ওই গভীর জঙ্গল থেকে মা জগৎ জননী রাধারানী এসেছেন ওই গোচারণ ভূমিতে। গোচারণ ভূমিতে এসে নন্দ বাবাকে প্রণাম দিয়ে বলছেন যে বাবা, আপনার ওই কোলের সন্তান গোপালকে আমাকে দিন, আমি মা যশোদার কাছে দিয়ে আসি। বাবা নন্দ মহারাজ বললেন, হ্যাঁ মা, তুমি উপযুক্ত সময় এসেছে, মা রাধা ঠাকুরানী, যাও মা যাও, তোমার মা যশোদাকে দিয়ে যাও, দিয়ে এসো, যাও গোপালকে নিয়ে যাও। এইবার গোপালকে মা রাধারানীর কোলে দিয়ে দিয়েছেন। এবার নন্দ বাবা কি করছেন, গাভী বৎসদের রেডি করছে। এদিকে মা রাধারানী গোপালকে নিয়ে গভীর অরণ্য পথে প্রবেশ করেছে। গোপালকে কোলে নিয়ে মনে মনে ভাবছেন আর গোবিন্দকে বলছেন, হে প্রাণকান্ত, আজ যখন তোমার সাথে আমার দর্শন হলো তখন তুমি আমার কোলে একটি শিশু, তাই বড় ইচ্ছে জাগছে যদি যুগলে দাঁড়াতে পারতাম তবে প্রেম আস্বাদন হতো। আর যেই ওই চিন্তা করেছে রাধারানী, হঠাৎ করে দেখে কোলের মধ্যে কৃষ্ণ নাই। রাধারানী তো অবাক হয়েছে, হ্যাঁ কৃষ্ণ কোথায় গেল? দেখেছ ও কোন দিকে দাঁড়ায় থাকে কৃষ্ণ রাধার কোন দিকে বাবু? হ্যাঁ, রাধার কোন দিকে কৃষ্ণ? নাই ছবি ওখানে নাই?
ডানে না বামে?
রাধার ডান দিকে, রাধার ডান দিকে। তোমরা ছবি দেখে বলতেছ, এমনিই জানো, বাবা দারুণ পিরিতি। এবার রাধারানী দেখে এদিক ওদিক তাকিয়ে, হো যে পাশে আছে দাঁড়িয়ে। এইবার এই যুগল দর্শ যুগল মূর্তি যখন হয়েছে রাধাকৃষ্ণ এক জায়গায়, আর ধ্যানস্থ হয়ে ব্রহ্মাণ্ডের স্রষ্টা যিনি ব্রহ্মা, তিনি বৃন্দাবনের পাশেই বসে তপস্যা করছিলেন এই যুগল মূর্তি দর্শন করার জন্য। আর তিনি তাড়াতাড়ি ওই বনে এসেছেন। ব্রহ্মাই দৃশ্য দেখে যুগল মূর্তি দর্শন করবার জন্য এসেছেন।
এসে ব্রহ্মার চারটা মাথা অলঙ্কারে বিভূষিত হয়ে একেবারে রাধা গোবিন্দের চরণে পতিত হয়ে বলছেন, হে প্রভু, আপনার আজ এই যুগল মূরতি মা জগৎ জননী, আপনাদের এই যুগল মূরতি দর্শন করে আজ আমার তপস্যার পূর্ণতা প্রাপ্ত হলো। আপনাদের অনুমতি পেলে জগৎ জননী মা রাধারানীকে বলছেন যে মা, আজ আমি একটা শুভ কার্য আপনাদের সম্পাদন করতে চাই। বৎস, কি কাজ? বলে আমি আপনা আমি প্রভুর সাথে আপনার মিলন ঘটিয়ে দেওয়ার জন্য আমি আজকে শুভ কার্য সম্পাদন করতে চাই। আমি আপনাদের যুগল মূরতি দর্শন করে আমি বিবাহ কার্য সম্পাদন করে দিতে চাই। এই দিন দেবর্ষি নারদকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে নিমন্ত্রণ পাঠিয়ে ওই বনের মধ্যে বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর লক্ষ কোটি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড থেকে রাজর্ষি ব্রহ্মর্ষি ব্রহ্মাদি শিব দেবতারা আসেন, আর মহাসমারোহ বনের মধ্যে বিবাহ কার্য সম্পাদন হয়। রাধা গোবিন্দের বিবাহ কার্যে নিজেই পৌরোহিত্য করেন স্বয়ং ব্রহ্মা। এবার বিবাহ কার্য শেষ, খাওয়া দাওয়া শেষ, সবার ভুরি ভোজন শেষ। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত আট মাথা, দশ মাথা, ষোলো মাথা, বিশ মাথা, চৌষট্টি মাথা, হাজার হাজার মাথা মুন্ডওয়ালা ব্রহ্মা আদি শিব দেবতারা তাদের তাদের ব্রহ্মাণ্ডে ফিরে যান। ব্রহ্মা ওইদিক আপন তপস্যায় ফিরে যান, ওইদিকে রাধা গোবিন্দ। এবার রাধারানী বলছেন, হে গোবিন্দ, তোমাকে তো মা যশোদার কাছে দিয়ে আসতে হবে। যেই ভাবছেন যে মা যশোদার কাছে তোমাকে দিয়ে আসতে হবে, অমনি গোপাল আবার ওই যে যুবক ছিল আবার ছোট হয়ে গেছে। এবার গোপালকে কোলে করে নিয়ে নন্দ বাবার কাছে নিয়ে না যশোদা মায়ের কাছে নিয়ে যাচ্ছে। তখন ওই বাবা নন্দ গোচারণ ভূমি থেকে যাচ্ছে, অথচ এই দিকে কিন্তু বহু কাল সময় চলে গেছে, তখনও বাবা খালি গরু বাছুরেই নিয়ে যাচ্ছে। এইদিকে বিবাহ টিবাহ খাওয়া দাওয়া মহা উৎসব শেষ। নন্দ মহারাজ কিছুই জানতে পারলো না, বৃন্দাবনে আর কেউ কিছু জানতে পারলো না। হুম শুধু তাই নয়, একদিন ভগবান শ্রীকৃষ্ণ ওই রাজার বাড়িতে গেলেন, বৃষভানু রাজার বাড়িতে। ভগবান শ্রীকৃষ্ণ হেঁটে হেঁটে গেলেন, মা না যশোদা মা কোলে নিয়ে গেল। আর তখন রাধারানী দোলনায় দোলাচ্ছে, রাধারানী চোখই ফুটে নাই। ভগবান শ্রীকৃষ্ণ হেঁটে হেঁটে গেলেন দোলনার কাছে, আর রাধারানীকে চোখ খুলতে বললেন যে তোমার প্রাণকান্ত এসেছি, এই চোখ খুলো, আমাকে দেখো। তখন দোলনায় কৃষ্ণ হেঁটে হেঁটে গেলেন। এইবার কে বড়, কে বড় বলুন, এবার আপনারাই বিচার করুন। কৃষ্ণ বড়? আর কৃষ্ণ যে উঠে বড় হলো, আর এইবার যে কৃষ্ণ বড়, আর সেবার যে রাধারানী বড় ছিল, হ্যাঁ, এসব লীলার কবু নাহি ভেদ, আবির্ভাব তিরোভাব কহে মাত্র বেদ। তার মানে কে বড় আর কে ছোট এই রকম বর্ণনা নেই। গোচারণ লীলায় দেখলেন রাধারানী কৃষ্ণকে কোলে নিল আর ঝুলন দোলায় দোলাচ্ছে, ওখানে রাধারানীকে কৃষ্ণ গিয়ে কোলে নিল। এবার কি উল্টো হয়ে গেল না দুটোই? কি উল্টো হলো? একবার কৃষ্ণ রাধারানীকে নিলেন, আরেকবার রাধারানী কৃষ্ণকে নিলেন। এখন কি করে বুঝবেন কে বড় কে ছোট? তা ভক্তরা এই নিয়ে দ্বন্দ্ব করেন না কে বড় কে ছোট, এটা বোকা।